হ্যালো বন্ধুরা, আমি anupam maity, আমি এখন আছি দীঘাতে। এই ট্যুরে আমরা টোটাল 19 জন এসেছি। তো এখন এনজয় করে স্নান টান করছি সবাই মিলে, দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক ব্লগ দীঘার। এখন বেরোচ্ছি স্নান করতে, 11:45 বাজে। তো রান্না আজকের হচ্ছে কমপ্লিট, শুক্তো, আলু ভাজা, ভাত, চাটনি, পাঁপড়, এত কিছু। সকালে চাউমিন খেয়েছি। নিজেরা রান্না করে খেলে এই সুবিধা, যা যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন। কিন্তু 60 টাকা এখান থেকে মেয়েদের জন্য অটো করে দিলাম, হেঁটেও যেতে পারে। স্নান করতে বেরিয়ে পড়েছি, অনেকেই পাড়ে বসে থাকবে, ওই জন্য ক্যামেরা আর চশমা নিয়েই যাচ্ছি। আর গোপ্রোতে আমি রেকর্ডিং করি, গোপ্রো হিরো 9 ব্ল্যাক, যেটা ফুল ওয়াটারপ্রুফ। জলের নিচে নামাবো, কিন্তু ভয় লাগছে বালিগুলো নাই ফুটো দিয়ে ঢুকে যায়। জল তো ঢুকবে না, বাট বালি ঢোকার মতো প্লেস আছে, দেখি কি হয়। আর এখানেই 7D show হয়, এর ভেতরে 100 টাকা টিকিট, আর দুজন ঢুকলে এখন অফার চলছে 150 টাকা টিকিট অফার চলছে। এটা পরে নাও থাকতে পারে, বাট 7D 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 7D show চলে এর ভেতরে, দেখতে পারেন জাহাজ বিল্ডিংয়ে। ঘাট একদম সামনে, প্রচণ্ড রোদ তো, বাচ্চা আছে ওই জন্য হচ্ছে অটোতে পাঠিয়ে দিলাম, মহিলারা হাঁটতে পারবে না, বয়স্কও আছে। হাওয়া দিচ্ছে বেশ ভালো। এর আগে এখানে বাসে করে একটা ট্যুর করেছিলাম, আমাদের ওখান থেকে বাস ছেড়েছিলাম, তখন এর ভেতরে রান্না বান্না করেছিলাম। এর ভেতরে সব ভাড়া করে রান্না বান্না করা যায়, এখন কই বন্ধ হয়ে গেছে মনে হয়। ওয়াচ টাওয়ারের ওপরে কিন্তু ওঠা যায়, ওখান থেকে ছবি তুললে খুব ভালো ছবি উঠবে। বলছে 12:30 নাগাদ জোয়ার এসে যাবে, প্রচুর জল, নামা যাবে না। দেখি এখন কি অবস্থা, কিরম লাগে, নামা যাবে কিনা। এখন স্নান করা যাচ্ছে না, জোয়ার পুরো ভর্তি। নিউ দীঘায় এসেছি স্নান করতে, যত লোক স্নান করতে এসেছে কেউই স্নান করতে নামতে পারছে না। দেখুন সব পাড়ে বসে আছে, সব বসে আছে, কখন জল কমবে তারপরে নামবে। এখন এইগুলোতে বোল্ডার ভর্তি, এখানে যদি নামে পড়ে গিয়ে পা হাত পা পেটে যাবে বা মাথা ভেঙে যাবে। তো এখন নামাই যাবে না, যখন জোয়ার কমবে মানে ভাটা হবে তখন স্নান করতে নামবে, তার জন্য অপেক্ষা করতে হবে। কখন কমবে 1 ঘন্টাও লাগতে পারে, 1.5 ঘন্টাও লাগতে পারে।
নিউ দীঘায় স্নান করা যাচ্ছে না, এত জল। আমরা এখন ভ্যানে করে যাচ্ছি উদয়পুর, উড়িষ্যা। 20 টাকা করে পার হেড ভাড়া। আমরা 13 জন উঠেছি, দাদাকে 200 টাকা দেবো বলেছি। 200 টাকায় চলে যাচ্ছি উদয়পুর। এই 500 টাকায় আছে, 300 টাকা বাঁচবে, তাতে ফিরতে হবে। আমরা 13 জন একটা ভ্যানে করে যাচ্ছি উদয়পুর, উড়িষ্যা। এইটা আমরা আছি এখন ওয়েস্ট বেঙ্গলে, এই উড়িষ্যা ঢুকে গেলাম। উদয়পুর সি বিচে চলে এসেছি। এখানে কিন্তু মাস্ক পরতে হবে। উড়িষ্যা পুলিশের গাড়ি ঘুরছে, যখন ইচ্ছা মাস্ক ছাড়া দেখলেই ফাইন করে দিতে পারে। 500 টাকা ফাইন। টাকাও বেশি আনেনি, তো 6 টাকা করে মাস্ক কিনতে হলো, বাড়িতে মাস্ক থাকা সত্ত্বেও।
ভ্যানওয়ালারা বললেন উদয়পুর উড়িষ্যাতে পড়ছে এবং আমিও দেখলাম ওখানে ওডি ব্যাচওয়ালা পুলিশেরা ঘোরাফেরা করছে। আবার একজন কমেন্ট করে বলেছিলেন যে উদয়পুর ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই পড়ছে এবং আমি গুগল ম্যাপেও দেখলাম এটা ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই পড়ছে। আপনারা যদি জানেন তো কমেন্টে বলুন প্লিজ, উদয়পুর কোথায়, ওড়িশাতে না ওয়েস্ট বেঙ্গলে?
উদয়পুর সি বিচে টিউব ভাড়া পাওয়া যাচ্ছে। বাচ্চাবেলায় এই টিউব প্রচুর চেপেছি। একটা টিউব নে ভাই, পয়সা আর নাই। বড় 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 বড়। এখানে কিন্তু স্নান করার একদম আদর্শ, জোয়ারেও দারুণ ব্যাপার। আর এখানে আপনারা জলের নিচে এইরকম চেয়ারে বসে মাছ ভেজে খেতে পারেন। এইরকম টেবিলে একটা ভাড়া করে বসলেন, যা বলবেন ওরা রান্না করে দেবে, আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন। এই বাবা, টিউব ভাড়া নে একটা টিউব। এখানে সমুদ্রে কিন্তু চান করা যাচ্ছে, প্রচুর লোক সব চলে এসেছে। ওই নিষেধ নিষেধ, এইদিকে তাকা, এইদিকে। ক্যামেরা না পড়ে যায়, ক্যামেরা পড়ে গেলে পাওয়া যাবে না, জলে ডুবে গেলে পাওয়া যাবে। ওদিকে আয়, দুহাতে ধর, কিছু হবে না। গোপ্রোর কামাল, ওয়াটার প্রুফ, কিচ্ছু হবে না। আপনি জলে জলের নিচে, আকাশে, সমুদ্রে, পাহাড়ে, যেখানে ইচ্ছা এটা নিয়ে ব্লগ করতে পারেন, ছবি তুলতে পারেন। দারুণ ছবি উঠছে কিন্তু সুপার মোডে। উদয়পুরে দেখতে পাবেন এলেই এই রকম বসার জায়গা আছে। এই বসার জায়গাগুলোতে আপনি দেশি চিকেন, সমুদ্রের মাছ, চিংড়ি সব কিছু জ্যান্ত থাকবে বা আপনার সামনেই টাটকা থাকবে, একদম কাঁচা কিনবেন, রান্না করে এখানে টেবিলে দিয়ে দেবে, আপনারা বসে এনজয় করতে করতে খেতে পারেন। তো এই সুবিধাটা তাজপুরেও আছে, উদয়পুরেও আছে। উদয়পুর পড়ছে আপনার উড়িষ্যাতে। তো আমরা প্রায় 1.5 ঘন্টা ধরে চান করছি, এবার চলে যাব। তো উদয়পুরে স্নান টান মোটামুটি হয়ে গেছে, এইবার ফিরে যাব নিউ দীঘা হোটেলে। চলুন, এই টিউবটা ভাড়া করা হয়েছিল 50 টাকায়, প্রচুর এনজয় করলাম কিন্তু সবাই মিলে এখানে এই টিউবটাতে। তো আমরা আবার ফিরে যাব দীঘায়। এই দেখুন এখানে মাছ বিক্রি হচ্ছে, বললেই এক্ষুনি রান্না করে দেবে। সমুদ্র ক্যাংড়া, পমফ্লেট, চিংড়ি, এগুলো কত করে কিলো?
কিলো এটা 600 টাকা কিলো।
রান্না করা সমেত
না না, রান্না করা আলাদা, পিস হিসাব আমাদের দেওয়া হয়।
কত টাকা পিস রান্নায়?
এটা আবার 4 পিস, 5 পিস, এটা 10 পিস,
4 পিসে কত টাকা রান্না করতে?
200 টাকা, 200 টাকা।
200 রান্নার ভাড়া।
রান্নার সমেত 200 টাকা নেওয়া হয়।
আর মানে 200 টাকায় রান্না সমেত চিংড়ি মাছ 50 টাকা পিস পড়বে।
এটা 10 পিস 200 টাকা, পমপ্লেট 200 টাকা পিস।
200 টাকা কমপ্লেট, 200 টাকা রান্না সমেত পিস।
রান্না সমেত।
আর কাঁকড়া 5 পিস 200 টাকা।
কাঁকড়া 5 পিস 200 টাকা।
আচ্ছা, এইগুলো কি গ্রেভি হবে না সব ফ্রাই?
দিয়ে হবে, নাহলে মশলা দিয়ে হবে।
যেরকম বললেন সেরকম করা।
আচ্ছা,
প্লেন ভাজা হবে।
এইটা কি মাছ
এটা আমুদি, আমুদি এই যে ভাজা হচ্ছে।
ভাজা হচ্ছে? ওইটা কত টাকা?
এটা 30 পিস 100 টাকা।
230 পিস 100 টাকা। ও, এখানে এসে এরকম মাছ নিয়ে রান্না করে এখানে বসে খেতে পারেন। আপনাদেরই টেবিল পাতা আছে তো, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন, পুরো ছাওয়ায় বসে তারপরে স্নান করতে পারেন, কোনো অসুবিধা নেই। 200 টাকায় ওই ভ্যানটা ভাড়া করে এসেছিলাম উদয়পুর, একদম কাছে কিন্তু, মানে বেশি দূরত্ব না, ফালতু এত টাকা নেয় ভ্যানে। যাই হোক, 13 জন আমরা ছিলাম। তো যাওয়ার সময় আবার বলে কত দেখি, গিয়ে একটু ফ্রেশ হয়ে লাঞ্চটা করবো আর কি। শুক্তো, পমফ্লেট, চাটনি দেখাবো, চলুন। সকালে চাউমিন খেলাম। এই 19 জনে আমাদের হচ্ছে 19 জন না, আপনি রাঁধুনি নিয়ে 19 জন বলছি, ওর তো খাওয়া খরচ, থাকা ওর খরচ সব কিছু নিয়ে এই 18 জনে কত খরচ পড়ছে পার হেড, আপনাদেরকে লাস্টে কিন্তু টোটাল হিসাব দেবো পার হেড কত এতে খরচ পড়লো। রাঁধুনি নিয়ে এসে এতজন হোটেলে থেকে সব কিছু ভাড়া করে ইন্ডিভিজুয়াল খাওয়া কস্ট, রান্নার কস্ট, বাজারের কস্ট, ট্রেনে যাতায়াত, গাড়ি, সাইট সিন সব কত পড়লো আপনাদেরকে কিন্তু বলবো লাস্টের ভিডিওতে, এখন না। হয়ে গেল স্নান করা, এবার যাচ্ছি হোটেলে। 225 টাকা নিচ্ছে, 20 টাকা করেই ভাড়া কিন্তু। 10 জন না হলে ভ্যান ছাড়ে না, আমরা 13 জন আছি। 225 টাকায় চলে যাচ্ছি, 260 টাকা হওয়ার কথা, আর টাকা নেই, সব শেষ।
উদয়পুর থেকে যাওয়ার পথেই দীঘার ঢেউসাগরের গেট দেখা যাচ্ছে, যেটা আমরা বিকেলে ঘুরতে আসব।
দুপুরে 2:30 বাজে, সব লাঞ্চ করতে চলে এসেছে। আজকে হয়েছে ভাত, শুক্তো, আলু ভাজা, পমফ্লেট মাছের ঝাল, চাটনি, পাঁপড় ভাজা চলছে রান্নাঘরে। তো খেয়ে দিয়ে বিকেলে আবার দেখা হবে।
দুপুরে লাঞ্চ সারার পর আমরা হোটেলে একটু ঘুমিয়ে নিই। তারপর বিকেল হতে না হতেই উঠে পড়ে আবার ভ্যান ধরে চলে যাই ঢেউসাগর ঘুরতে। ঢেউসাগর নিউ দীঘার একটি খুবই জনপ্রিয় স্থান হিসাবে গড়ে উঠেছে। একদমই নতুন হয়েছে এটি। আমি এর আগে অনেকবারই দীঘা এসেছি, কিন্তু এটা আমি প্রথমবারের জন্য ঘুরতে যাচ্ছি। তো পরের ভিডিওতে আমি এই ঢেউসাগরের পুরো বিস্তারিত বিবরণ নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো কখন শেষ করবে না বললে মনে হয় ঘুরেই চলবে সারা রাত, আর আমরা ঘুরেই চলবো।